জামাতে এখন জনগণে বলতেছে তারাও বলে দুর্নীতিবাজ। আর বিএনপি এখন দেখেন ক্ষমতা না আসতে না আসতে অনেক কিছু আরম্ভ হয়ে গেছে দেশ। আওয়ামী লীগের সরকারের মতো কোনো সুষ্ঠুভাবে কোনো সরকারই চালাইতে পারছে না দেশ। এই বলে আমার আওয়ামী লীগকে পছন্দ, আর আমি আওয়ামী লীগ করি এবং করবো। নৌকার প্রতীক নিয়ে আমরা রক্ত দিয়ে যাবো, আরও দিব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। যে সুষ্ঠু নির্বাচন হলে আমি ভোট কেন্দ্রে যাবো এবং আমি নৌকা মার্কা প্রতীকে ভোট দিব, এতে আমরা শান্তি মতে চলতে পারবো। আওয়ামী লীগ সরকারই আমাদের আবার দরকার। ছাত্র দলকেও আমি ভালোবাসি। সুষ্ঠু হবে বলে আশা করতেছি, তবে আমাদের নেত্রী হাসিনা নিয়ে করলে সবচেয়ে ভালো মনে করতাম আমরা।
এরপরে এটা আছে আরো বড় দল আওয়ামী লীগ, ওরা সুযোগ দেওয়া দরকার ছিল। ওরা তো দেশে অনেক দিন ক্ষমতা খাটায় গেছে আপনার।
আর সে খারাপ হইছে, জনগণ বলতাছে, কিছু জনগণ বলতাছে যে খারাপ হয়েছে। তো এটা পরীক্ষার জন্য তো তাকে আবার দেশে আনা লাগে, জনগণে চায় কি না।
আমি যদি বিএনপি করি, আমি বিএনপিকেই ভোট দিব। আমি দল করি বিএনপি। আমি মনে করি সুস্থ নির্বাচন যদি দেয়, তাহলে সুস্থ নির্বাচন চাই, আমরা সবাই চাই, সব জনগণই চায় সুস্থ নির্বাচন। মার দূর হাঙ্গামা এগুলো কেউই চায় না। এরপরে এটা আছে আরো বড় দল আওয়ামী লীগ, ওরা সুযোগ দেওয়া দরকার ছিল। ওরা তো দেশে অনেক দিন ক্ষমতা খাটায় গেছে আপনার। হ্যাঁ, যাই যেটা দল করুক এটা যাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু আওয়ামী লীগের বড় দল, ওদেরকে একটা সুযোগ দেওয়া দরকার। বিএনপি করবে আমি বিশ্বাস করি না যে অন্য পক্ষের লোক এগুলা, সব পক্ষের শয়তান থাকে, সব পক্ষেরই আছে, এটা আমার পক্ষে না, সব পক্ষে না, এটা কতটুকু কার্যকর এটা আপনার বিচার মাধ্যমে বলা যাবে। সব পক্ষেরই দলের প্রচারণা করার জন্য আপনার টেলিভিশনে দেখা, যদি না ঘটলে তো দেয় না, ঘটে দিকে দেয়, অপরাধ করে পরে শাস্তি সবাই পাইবে। কিন্তু আমি মনে করি আচ্ছা আসুক, আমি এটাই মনে করি দুজনে হাড্ডাহাড্ডি হবে, বিএনপি আর জামাতে হাড্ডাহাড্ডি হবে, এটা আমি আমার ধারণা শক্তি আমার এটাই আছে।
এই জন্য আমি বলি আমার সরকার হাসিনা সরকারকে আমি ভালো মনে করি আমার পক্ষ থেকে। হাসিনা সরকার থাকতে বৃদ্ধ ভাতা দিয়েছে, নারী ভাতা দিয়েছে, অনেক কিছু, 10 টাকা কেজি চাল দিয়েছে, গর্ভবতী ভাতা দিয়েছে, অনেক কিছু দিয়ে সহায়তা পাইছি। চুরি সুসাম হয়েছে না, হান্ডামি গুন্ডামি মারামারি কাটাকাটি কিছু আমরা পাইছে না। এখন তো অনেক কিছুই হইতেছে, সরকার না লিনকালেই অনেক কিছু হইতেছে। কোন সরকার আইলে বিএনপি সরকার কি হয় না হয় তা তো আর বলা যায় না। আওয়ামী লীগ সরকার আমরা মনে করছি 17 বছর থেকে গেছে, তখন কি বলে যে তাকে দেশ থেকে তারা দিছিল তো আর আমাদের সাধারণ মানুষ আমরা জানি না। আমরা এটা বুঝতেছি যে আবার আইনে তাকে নির্বাচনে অংশগ্রহণ করাইলে জনগণের মাধ্যমে বুঝতে পারতাম তাকে চায় কি না, এই জিনিসটা পরিষ্কারভাবে আইসা পারত। আমরা চাই আওয়ামী লীগ সরকার আবার আসুক, দেশে শান্তি ফিরে আসুক, জনগণ শান্তি মতো ঘুমাইতে পারুক, গরু চুরি বন্ধ, ফান্ডামি গাজান্ডামি এই সমস্ত বন্ধ হয়ে থাকবে, এতে আমরা শান্তি মতে চলতে পারবো। আওয়ামী লীগ সরকারই আমাদের আবার দরকার। জামাত বহু বছর ধরে কষ্ট করতেছে, তারাও তো আর সেরকম বড় দল না বিএনপির লোকের টাকা নিয়ে যে একটা কিছু করবে। বড় দল বলতে দুইটা দল এই দেশে, আওয়ামী লীগ, বিএনপি। তো তারা যদি আবার জনগণের মাধ্যমে ভোটের মাধ্যমে তারা দাঁড়ায়, তাহলে সকলেই জিনিসটা প্রকাশ পাইব কি আওয়ামী লীগ সরকারকে চায় না বিএনপি সরকারকে চায়। এই জিনিসটা যেমন আমরা সাধারণ মানুষ আলোচনা করতেছি, এটা যখন জনগণ যদি সকলেই চায় তাহলে যেমন আমাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হইতে পারে। জামাতে রাজনীতি সম্পর্কে তো আমরা ভালোই মনে করতাম যে ইসলামিক রাষ্ট্র চালাইবো, সুন্দরভাবে চালাইবো, আমরা পদ্মাশীল চলবো। এখন জনগণে বলতেছে তারাও বলে দুর্নীতিবাজ, তাদের মাধ্যমে বলে দুর্নীতি হয়েছে, ভোট কিভাবে কারচুপি হয়েছে এরকম শুনতেছি। আর আমরা তো এত দূরে যাইতে পারি না। আর বিএনপি এখন দেখেন ক্ষমতা না আসতে না আসতে অনেক কিছু আরম্ভ হয়ে গেছে দেশে। কথা বলা যায় না সুযোগ মতন, মুখ মেলা কথা বলা যায় না, তাদের জন্য মারামারি করে, কাটাকাটি করে, অনেক কিছু করতেছে। এগুলোর জন্য আমরা চাইতেছি আবার আওয়ামীলীগ সরকারকে। ছাত্ররা তো ভালো সংগঠন করছে, এনসিপি তারা ভালো ভাষণ দিচ্ছে, দেশের জন্য কাজ করবে। তারাও যাক, যদি জনগণে তারাকে চায়, তারা তো ভালো মনে করতেছি আমরা। ছাত্র দল হলে তো আমাদের পোলাপানি, তো তারা আমাদের দেশের জন্য কাটবে তারা। ছাত্র দলকেও আমি ভালোবাসি, তবে এটা তো পরীক্ষার মাধ্যমে হবে কাকে জনগণে চায় না। যে সুষ্ঠু নির্বাচন হলে আমি ভোট কেন্দ্রে যাবো এবং আমি নৌকা মার্কা প্রতীকে ভোট দিব। যদি নৌকা মার্কা আসে আমি ভোটেই দিব না, কাকে ভোট দিব, এরকম আমার মনের ধারণা আর কি। আর যদি পেছো পড়ে দেওয়া লাগে মনের আকর্ষণে আমি অন্যকে ভোট দেওয়ার, কারণ অনেক সরকার, আমি আরও বিএনপি সরকার দেখছি, এরশাদকে দেখছি, আওয়ামী লীগের সরকারের মতো কোনো সুষ্ঠুভাবে কোনো সরকারই চালাইতে পারছে না দেশ। এই বলে আমার আওয়ামী লীগকে পছন্দ, আর আমি আওয়ামী লীগ করি এবং করবো। নিরহভাবেই থাকি আমাদের দেশে এখন। তো যখন দিয়েছি, বঙ্গবন্ধু একটা ভাষণ দিয়েছি, রক্ত যেমন দিয়েছি আরও দিব। আমরা যতদিন তাকে আছি, তার সেনারা যারা আমরা আছি, তারা আমাদের শেষ পর্যন্ত নৌকার প্রতীক নিয়ে আমরা রক্ত দিয়ে যাবো, আরও দিব ইনশাল্লাহ। এই বলে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।